মালিকদের ৫টি ভুল থাকলে চলমান সর্বশেষ রেকর্ড বিডিএস জরিপে তাদের নাম উঠাতে পারবেন না। যদি কোনো ভূমি মালিকের এই ৫টি ভুলের কোনো একটি ভুল থেকে থাকে তাহলে মূলত সেই ব্যক্তি রেকর্ড থেকে বঞ্চিত হবেন। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ জরিপ হিসেবে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে। অনেকে মনে করে থাকেন যে হয়তো বিডিএস জরিপের কার্যক্রম আপাতত বন্ধ রয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসেও বিডিএস জরিপ কার্যক্রম কিন্তু পুরো দমে চলমান রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের ৪টি জেলাতেই বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে এবং এই কার্যক্রম শেষের দিকে। আর এই ৪টি জেলার কার্যক্রম শেষ হওয়ার পরপরই নতুন করে আরও ১৫টি মৌজাতে এই বিডিএস জরিপের কার্যক্রম শুরু করা হচ্ছে। তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি নাগরিকদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং বিডিএস রেকর্ডে অবশ্যই নিজের নাম রেকর্ডভুক্ত করতে হলে এই ৫টি ভুল থেকে বিরত থাকতে হবে এবং যাদের ভিতরে ৫টি ভুল রয়েছে অতি দ্রুত তাদের এই ভুলগুলো সমাধান করে বিডিএস রেকর্ডে নাম ওঠানোর জন্য প্রস্তুতি নিয়ে থাকতে হবে। এক নম্বরে যাদের নাম বিডিএস রেকর্ডের সময় বাদ পড়বে তারা হচ্ছে যারা উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করেছে কিন্তু বন্টন বা দলিল ছাড়া উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করেছে, তাদের নাম বর্তমান বিডিএস রেকর্ডে বাদ পড়বে। তবে এখানে উত্তরাধিকার হিসেবে যাদের কাছ থেকে জমি ক্রয় করেছেন ওই ব্যক্তি ও তার অন্যান্য যে আরও সহ অংশীদার আছে তারা যদি কোনো আপত্তি না করে, কোনো ঝামেলা তৈরি না করে, তাহলে কোনো অসুবিধা হবে না। বিডিএস রেকর্ডে খুব ভালোভাবেই বর্তমান ক্রয়কৃত ব্যক্তি ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবে। তবে ওনার যদি যে ব্যক্তির থেকে জমি ক্রয় করেছেন সেই ব্যক্তির আরও যদি সহ অংশীদার থাকে, অর্থাৎ যে দাগের জমি উনি বর্তমান দখলে রয়েছে সেই দাগের ভিতরে যদি আরও অন্যান্য সহ অংশীদারদের জমি থাকে এবং রেকর্ডের সময় তারা যদি দেখে যে বর্তমান যে জমিটা ওই ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নিচ্ছে তাদের সেই দাগের ভিতরে তাদের জমি রয়েছে এবং তাদের আপাত দৃষ্টিতে বা আনুপাতিক হারে অন্যান্য দাগের তুলনায় বর্তমানে এই দাগের জমির মূল্য বেশি, তাহলে কিন্তু খুব ভালোভাবেই ওনার যে সহ অংশীদার রয়েছে তাদের অংশ যেহেতু এই দাগের মধ্যে আছে, তারা চাইলেই এখন তারা তাদের অংশ বের করে নিতে পারবে, এমনকি তারা নিজেরা তাদের ওই অংশ নিজেদের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবে। তাই যে ব্যক্তি ক্রয় সূত্রে জমি ওই ক্রয় করেছে, তাই যে ব্যক্তি ক্রয় সূত্রে ওই জমির মালিক হয়েছে তিনি কিন্তু শত চেষ্টা করেও বা রেকর্ড কারিগণকে ব্যবহার করার মাধ্যমেও বা বর্তমান কোনো আইনের সুযোগ নিয়েও কিন্তু উনি ওই জমি সম্পূর্ণ নিজের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবেন না। কেননা উনি যখন জমিটা ক্রয় করেছে তখন ওনার দলিলে স্পষ্ট উল্লেখ আছে যে ওনাকে কোন কোন দাগ থেকে জমি বিক্রয় করা হয়েছে। দখল হয়তো একটি দাগ দেখানো হয়েছে, আর এই একটি দাগ দখলের উদ্দেশ্যে উনি জমিটাও ক্রয় করেছে, কিন্তু দলিলে কিন্তু বিভিন্ন দাগের রেফারেন্স দেওয়া থাকে। অর্থাৎ বাটোয়ারা বা বন্টনা বা দলিল ছাড়া যখন উত্তরাধিকার সম্পত্তি বিক্রয় হয় তখন যে ব্যক্তি একজন ওয়ারিশ জমিটা বিক্রয় করে তার আরও সহ অংশীদার থাকলে ওই ব্যক্তির আরও যে অন্যান্য দাগগুলোতে অংশ থাকে সকল দাগের রেফারেন্স উনি উল্লেখ করার মাধ্যমে নতুন ক্রেতাকে একটা দলিল তৈরি করে দেয়।
এবং দখল হয়তো সর্বশেষ আপোষ মীমাংসার ভিত্তিতে একটি দাগে দেখিয়ে দেয় এবং যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তিনি দীর্ঘদিন হয়তো 10 বছর, 15 বছর বা 20 বছর ধরে জমিটা দখলেও রেখেছে, কিন্তু এর অর্থ এই নয় যে তিনি পুরোপুরিভাবে যে জমিটা দখলে রয়েছে ওই জমিটার পরিপূর্ণ মালিক হয়ে গেলেন। অন্যান্য যে অংশীদাররা রয়েছে তাদের অংশ এখানে রয়েছে। তাই যখন রেকর্ড আসবে অন্যান্য অংশীদাররা যদি মনে করে যে তারা তাদের অংশ বের করে নেবে, তাহলে খুব ভালোভাবে তারা চাইবে। তাই যারা বন্টনা বা বাটোয়ারা দলিল ছাড়া জমি ক্রয় করেছে বর্তমান বিডিএস রেকর্ডে তাদেরকে সমস্যায় পড়তে হবে। দ্বিতীয় পর্যায়ে যাদের দলিল আছে কিন্তু জমি দখলে নেই, তারাও বিডিএস রেকর্ডে নাম উঠাতে পারবে না। বিডিএস রেকর্ডে বর্তমানে দায়িত্বশীল বা রেকর্ড কারিগর হিসেবে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা অত্যন্ত দক্ষ এবং প্রশিক্ষিত, এবং কি তাদেরকে চীন, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে প্রেরণ করার মাধ্যমেও বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ডের জন্য উপযুক্ত করে দক্ষ করে গড়ে তোলা হয়েছে এবং বিশ্বের এই বিভিন্ন রাষ্ট্রগুলো পাঠিয়ে সেখানে যে ডিজিটাল রেকর্ডগুলো হয়েছে সেই ডিজিটাল রেকর্ডগুলোর সফলতা, কিভাবে তারা ডিজিটাল রেকর্ডগুলো সফলভাবে শেষ করতে পেরেছে এই সম্পর্কে বাস্তব ভিত্তিক হাতে কলমে শিক্ষা দেওয়া হয়েছে, যার আলোকে বর্তমানে তারা বাংলাদেশে ডিজিটাল রেকর্ড কার্যক্রমে অংশগ্রহণ করছে। এই কর্মকর্তা কর্মচারীদেরকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো ডিসপুটেড জমি, অর্থাৎ কোনো জমিতে যদি কোনো ধরনের বিতর্ক থাকে সেক্ষেত্রে উক্ত জমি রেকর্ড করা থেকে বিরত থাকতে হবে এবং ওনাদের কাছে একটা তালিকা ধরিয়ে দেওয়া হয়েছে, সেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যদি কোনো জমির পরিপূর্ণ ডকুমেন্টস কোনো ভূমি মালিকের থাকে কিন্তু জমিটা যদি তার দখলে না থাকে তাহলে ওই জমি রেকর্ড করে দেওয়া যাবে না। কেননা এখানে যে ব্যক্তি দখলে রয়েছে জমিটা সে ব্যক্তি প্রকৃত মালিক নাকি যিনি জমিটার ডকুমেন্টস বা দলিল অন্যান্য কাগজপত্র নিয়ে হাজির হয়েছে তিনি প্রকৃত মালিক, এটা কিন্তু পরিপূর্ণভাবে চিহ্নিত করার দায়িত্ব কোনো রেকর্ড কারিগরকে দেওয়া হয়নি। এটার জন্য বিজ্ঞ আদালত রয়েছে, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা আদালতে শরণাপন্ন হবে এবং তারা দখল পুনরুদ্ধার করার জন্য পূর্ব থেকে ব্যবস্থা নেবে। কিন্তু রেকর্ড চলাকালীন এমন সমস্যার ভিতরে পড়লে তারা নিজেদের নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবে না। যদি এরকম কোনো সমস্যা থাকে কোনো ব্যক্তির, তিনি জমির প্রকৃত মালিক এবং তার মালিকানা সকল কাগজ রয়েছে কিন্তু জমিটা দখলে নেই, তাহলে অবশ্যই ওনার সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা অনুযায়ী দখল পুনরুদ্ধারের জন্য বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হবে এবং উনি ঘোষণামূলক মামলা করবেন, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারা অনুযায়ী উনি ঘোষণামূলক মামলা দায়ের করবেন। এই দুটি মামলা যদি উনি দায়ের করতে পারেন তাহলে জমিটা ওনার দখলে না থাকার কারণে উনি জমিটা পুনরুদ্ধার করে নিতে পারবেন এবং আইনগতভাবে যখন ওনার পক্ষে ডিক্রি জারি হবে তখন সেই ডিক্রির মাধ্যমে উনি ডিক্রি রায়ের কপি অনুযায়ী উনি জমিটা দখল যেমন উদ্ধার করে নিতে পারবেন, ঠিক তেমনই রেকর্ডের সময় নিজের নামে জমিটা রেকর্ড করে নিতেও সক্ষম হবেন। তৃতীয় পর্যায়ে যে জমি রেকর্ড করা থেকে তৃতীয় পর্যায়ে যে ভুলে ভূমি মালিকগণ জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না, সেটা হচ্ছে যদি মামলা চলমান থাকে। সাধারণত যদি কোনো জমিতে মামলা চলমান থাকে তাহলে রেকর্ড কারিগণ কিন্তু মামলা চলমান অবস্থায় ওই জমি কোনোভাবে রেকর্ড করে দিতে সক্ষম হবেন না।
এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে সর্বশেষ রেকর্ডে যেই ব্যক্তির নাম রয়েছে তিনি যদি জমির প্রকৃত মালিক নাও হয়ে থাকে, অর্থাৎ সর্বশেষ ধরে নিয়ে আরএস রেকর্ডটি হয়েছে বা বিআরএস রেকর্ড হয়েছে, এই আরএস বা বিআরএস রেকর্ডে যার নাম রয়েছে তিনি বৈধ মালিক নয়, তিনি অবৈধ মালিক, ভুলক্রমে তার নামে রেকর্ডটা হয়েছে, কিন্তু জমির প্রকৃত মালিক জেনে তিনি এখন ওই রেকর্ড কারেকশনের জন্য বা সংশোধনের জন্য কোর্টে মামলা দায়ের করেছে। এখন এই যে মামলা চলমান আছে, এই মামলা চলমান অবস্থায় প্রকৃত মালিক জেনে তার নামে জমিটা রেকর্ড হবে না। যার নামে জমিটা রেকর্ড হয়ে রয়েছে পূর্বে, তিনি অবৈধ মালিক বা ভুল মালিক হলেও তার নামে আবার জমিটা রেকর্ড হবে। তবে এখানে একটি বিষয়, সেটা হচ্ছে ডিজিটাল রেকর্ডেও যদি ভুল মালিকের নামে রেকর্ড হয় তাহলে ডিজিটাল রেকর্ড করে লাভটা কি? আসলে বিষয় হচ্ছে যেহেতু সর্বশেষ রেকর্ডে যার নাম রয়েছে তিনি বৈধ না অবৈধ এটা প্রমাণ করার দায়িত্ব রেকর্ড কারিগণকে না, এটা প্রমাণ করার দায়িত্বের জন্য বা এটা প্রমাণ করার জন্য বিজ্ঞ আদালত রয়েছে। আদালত এটা প্রমাণ করবে যে আসলে যার নামে রেকর্ড রয়েছে তিনি অবৈধ নাকি তিনি বৈধ। এই কারণে যদি আপনি প্রকৃত মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই তার রেকর্ড সংশোধনের জন্য বা তার কাছ থেকে রেকর্ড সংশোধন করে জমি রিটার্ন নেওয়ার জন্য, জমি দখল পুনরুদ্ধার করার জন্য মামলা দায়ের করেন। এক্ষেত্রে কোর্ট থেকে আপনি যখন ডিক্রি পাবেন তখন ডিজিটাল রেকর্ড আবার ওই ভুল ব্যক্তির নামে হয়ে গেলেও অসুবিধা নেই। কোর্ট থেকে যখন ডিক্রি আপনার পক্ষে দেওয়া হবে তখন রেকর্ড কারেকশন করে বা ডিজিটাল রেকর্ডও কারেকশন করে আপনার নামে ডিক্রি প্রদান করা হবে এবং আপনি সেই ডিক্রি বা রায়ের কপি অনুযায়ী রেকর্ড সংশোধন করে নিয়ে আপনি নিজের নামে জমি যেমন রেকর্ড সংশোধনের মাধ্যমে জমিটার পূর্ণ মালিকানা পেলেন, ঠিক তেমনিভাবে জমিটার দখলও আপনি ফিরে পাবেন। 4 নম্বরে দলিল আছে কিন্তু নামজারি নেই। যদি এরকম হয়ে থাকে যে আপনি বৈধভাবে জমি ক্রয় করেছেন এবং জমিটা ক্রয় করার পর আপনি একটি সঠিক দলিলও তৈরি করেছেন, অর্থাৎ আপনার দলিলের তথ্যগত কোনো ভুল নেই, সম্পূর্ণ সঠিক তথ্য ব্যবহার করার মাধ্যমে আপনি একটি দলিল তৈরি করেছেন, কিন্তু এরপরও আপনি এখনও নামজারি করেননি। যদি আপনার নামজারি করা না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই ডিজিটাল রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। পূর্বে যে রেকর্ডগুলো হয়েছিল পূর্বে রেকর্ডগুলোতে শুধু দলিল থাকলেই তাদের নামে জমি রেকর্ড করে দেওয়া হয়েছে, কিন্তু এবার ডিজিটাল রেকর্ডের সময় ঘোষণা করা হয়েছে যে শুধুমাত্র দলিল থাকলে তাদের নামে রেকর্ড করা হবে না, অবশ্যই দলিলটা নামজারি করা থাকতে হবে। তাই অনতিবিলম্বে ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হলে আপনার জমি নামজারি সম্পন্ন করে রেখে দেন। পঞ্চম শেষ পর্যায়ে যে ভুলের কারণে ভূমি মালিকদের নামে ডিজিটাল রেকর্ড হবে না সেটা হচ্ছে যারা পূর্বে অবৈধভাবে বা জোর জবরদখলের মাধ্যমে জমি দখল করেছে সে সকল ব্যক্তি বর্তমানে ডিজিটাল রেকর্ডে নাম ওঠাতে পারবে না। পূর্বে বিগত সময়ে বিভিন্ন রাজনৈতিক সরকারের ছত্রছায়ায় বিভিন্ন ব্যক্তি ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে বা অবৈধভাবে প্রকৃত মালিকদেরকে বিতাড়িত করে তাদেরকে উচ্ছেদ করে তাদের জমি দখল করে নিয়েছে বা তাদেরকে ওই জমি থেকে চলে যেতে বাধ্য করেছে। এভাবে অনেক ব্যক্তি আছে তারা মাঠের জমি, বাড়ির জমি, বিভিন্ন জমি অবৈধভাবে দখল করে নিয়েছে, এমনকি জাল জালিয়াতের মাধ্যমে প্রতারণা করে তারা ওই জমির প্রকৃত মালিক সেজে গিয়েছে। এমন অবস্থায় যারা জমিটা দখল করে রেখেছে বা ওই জমি নিজেদের দখলে রেখেছে, বর্তমানে তারা কিন্তু শত চেষ্টা করেও ডিজিটাল রেকর্ডে তাদের নামে ওই জমি রেকর্ড করে নিতে সক্ষম হবে না।
কেননা বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে এবং এই আইনের মাধ্যমে জমির প্রকৃত মালিক যারা তাদের অবশ্যই জমির মালিকানা সঠিক ডকুমেন্টস থাকা লাগবে। আর সঠিক ডকুমেন্টস বলতে তার হয় দলিল থাকা লাগবে, নতুবা উত্তরাধিকার দিক থেকে তিনি মালিকানা পেয়েছে এটার প্রমাণ থাকতে হবে, অথবা তিনি কোর্ট থেকে ডিক্রি বা রায়ের মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে এমন একটা প্রমাণ থাকা লাগবে। যদি এই ধরনের কোনো প্রমাণ তার না থাকে, শুধুমাত্র দখল সত্ত্বে তিনি মালিকানা পেয়েছে এবং অবৈধভাবে দখল করে রেখেছে জোর জবরদখলের মাধ্যমে, এমন যদি হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি থেকে জমি ছিনিয়ে নেওয়া হবে এবং জমির প্রকৃত মালিক যিনি তাকে জমি রিটার্ন দেওয়া হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই ৫টি ভুল যদি কোনো ব্যক্তির থাকে তাহলে তিনি কিন্তু কোনোভাবেই বাংলাদেশের ইতিহাসে সব থেকে গ্রহণযোগ্য ডিজিটাল রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। যদি এ ধরনের কোনো ভুল থেকে থাকে তাহলে অনতিবিলম্বে আপনাদের ভুল সংশোধন করে নিন। যদি আপনার দলিল থাকে তাহলে নামজারি করে নিন। যদি আপনার জমিটা বেদখল থাকে তাহলে দখল পুনরুদ্ধার করে নিন। যদি আপনার জমি বাটোয়ারা না করা হয়ে থাকে তাহলে বন্টননামার মাধ্যমে জমির মালিকানা পুরোপুরি নিশ্চিত করে নিন। আর যদি এমন হয় যে আপনার জমিতে মামলা চলমান রয়েছে তাহলে যত দ্রুত সম্ভব মামলা নিষ্পত্তিকরণের জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার সেই পদক্ষেপ গ্রহণ করেন। আর যদি আপনি জাল জালিয়াতির মাধ্যমে জমি দখল করে থাকেন তাহলে অনতিবিলম্বে শাস্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য জমির প্রকৃত মালিককে ওই জমি ফেরত দিয়ে দেন। এই কার্যক্রমগুলো গ্রহণ করতে পারলেই ডিজিটাল রেকর্ডে আপনার নামে আপনি জমি রেকর্ডভুক্ত করে নিতে সক্ষম হবেন।